এই যেখানে আছে কয় রকম, তিন রকম ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। ভাজাটা ওখানে মা গোছাচ্ছে, পুরো প্লেটটা একবারে গুছিয়ে তারপর তোমাদের দেখাবো। আর এখানে আছে বাবা, এই তো এত বড় পিস মাছ তুলবো কি করে, এই মাছটা তুলবো কি করে গো? পিসটা দেখবে, দাঁড়াও পিসটা দেখাচ্ছি তোমাদের। তুলতে গিয়ে ভেঙে যায় যদি, হাত দিই। হ্যাঁ দেখো,
হুম।
আলু দেয়নি স্বর্ণ, মনটা খারাপ হয়ে যাবে তোমার শুনে কথাটা জানি।
আর আলু ছাড়াই খেতে হবে।
আলু ছাড়াই খাও একটা দিন, আর কি করবো। আরেকটা আছে সেম পিস, সেম পিস মনে হয় দুটোর বেশি পাইনি বুঝলে। আরেক পিস আছে সেম পিস, এই যে তুলছি। তুলতে গিয়ে আমি ভেঙে যদি ফেলি, একটা নিজের প্রতি একটা ইয়ে হয়ে যাবে। ইয়েস, ইয়া, এই দেখো পুরো প্লেট জোড়া কাতলার পিস, আর তেল তেলে কাতলা, পুরো তেল তেলে।
হুম।
এই যে এখানে তুলে নিচ্ছি এখন চিংড়ি মাছের মালাইকারি, দেখো বোঝো। আহ, এই ঘন ঘন হয়েছে বেশ। আমি আগের দিন বেশি খেতে পারিনি চিংড়ি মাছের মালাইকারিটা, আজকে আমি খালি চিংড়ি মাছের মালাইকারিটাই খাবো।
মানে জামাই ষষ্ঠীতে জামাই খাওয়া খাবে কি তুমি আগে থেকে চিন্তা করছো?
একটু না হয় করছি আমি চিংড়ি মাছটা ভালো খাই, তার জন্য ওরম করছো কেন?
সে তো আমি দিয়ে দেবো, আমার ভাগের চিংড়িটা তো তোমায় দিয়েই দেবো।
না এটা দেওয়া যাবে না। হ্যাঁ তোমার ভাগেরটাই খাবো, তোমার ভাগেরটাই খাবো, এক্সট্রা খাবো না বাবা। ওরম করছো কেন? একটু খেতে না হয় আমি মানুষকে ভালোবাসি। দাও তোমাকে এই ডাবু বাটিতে ইয়ে দিই, খাসির মাংস কড়াই নিয়ে বসবো এবার খাসির মাংসের।
চোখ জ্বলছে কেন?
আহ তেল দেখো স্বর্ণ, মাটনের তেল দেখো, দারুণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। খুব তোমার পছন্দ মতন এই যে আলু দিয়েছে আজকে। প্রথম আলুটা তোমার তুলি, ঠিক আছে?
দাও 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 দাও। হুম
আলু তুলেছি তোমার জন্য।
হুম।
দে আবার দে।
এই যে আলু তুললাম। হ্যাঁ, আমাদের বাড়ির দুই জামাই হচ্ছে সলিড পিস খেতে পছন্দ করে, মাটন হোক চিকেন হোক, এরা হচ্ছে সলিড, সলিড দাও এরা খুশি। এই গোপাল দাকে মাছের এটা দে, মাছের এটা দে, এই মাংসটা দে। বাবুর এখানে কি ভেজ ডাল দেওয়া হয়নি? এই যে ভেজ ডাল, ভেজ ডাল কাকে দেওয়া হয়নি?
স্বর্ণ একটু সামনের দিকে করে
গোপাল দাকেও দেওয়া হয়নি ভেজ ডাল।
ব্যাস,
আর বাবুর চিংড়ি মাছ তুলে আনছি।
পরপর সব দিয়ে দে। এই পরে বলতে তুমি পড়াশোনা করো।
তো খেতে বসে পড়েছি এখন। জামাই ষষ্ঠী প্ল্যাটারে কি কি রয়েছে?
এই ওকে দুপুরে খেতে দিতে হবে না।
জামাই ষষ্ঠী প্ল্যাটারে রয়েছে ভাত, এই যে ভাত রয়েছে, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এখানে দিয়েছে ঘি।
না
হয়ে গেল। এইদিকে রয়েছে এই যে কাতলা মাছ, মাছের সাইজটা দেখো, ও মাই গড, অনেক বড়, হলো।
বিশাল বড়, বিশাল বড়
এখানে রয়েছে এই যে ভেজ ডাল, ভেজ ডাল রয়েছে। এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, এই যে। আর এদিকে রয়েছে হচ্ছে মাটন কষা, এই যে মাটন কষা রয়েছে।
চাটনি।
আর এখানে রয়েছে এই যে চাটনি।
চাটনিটা ইচ্ছা করে কাঁসার বাটিতে দেওয়া হয়নি, না হলে কি টক ওঠে না কল ওঠে।
হ্যাঁ, আর রয়েছে জল, এদিকে রয়েছে মিষ্টি, স্যালাড, আর ওদিকে রয়েছে ফল।
আর এই যে জল। কাঁচা লঙ্কা কে কে খাবে?
অনেক কিছু। এরপরে রয়েছে আইসক্রিম, দিদি খবর দিল। তারপরে আছে নাকি কোল্ড ড্রিঙ্ক, তারপরে রয়েছে দই। আমি আর বলতে পারছি না। খাই।
ও মানে খাওয়ার আগেই ও ইয়ে হয়ে যাচ্ছে, কি বলে, পেট ভরে যাচ্ছে ও। তাড়াতাড়ি খাও, খেতে খেতে দেখো ইয়েটা হয়ে যাও তুমি, কষ্ট না হয়ে যায়।